প্রিয় দর্শক, আমরা রহমান কোল্ড স্টোর,
জায়গা নয়, আলু আমাদের আলু অনুরোধ, আলু আপনারা আর নিয়ে আসবেন না।
রহমান কোল্ড স্টোরের সামনে আছি।
আলু নিয়ে আসবেন না। আলু যদি পরবর্তী লাগে, আপনাদেরকে পরবর্তীতে জানানো যাবে ভাই। আর এই মুহূর্তে আপনারা আলু আর নিয়ে আসবেন না।
এখানে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, হোটেল, খাবার হোটেল। খাবার হোটেল, জিনিসপত্র, জিনিস, খাবার হোটেল টোটেল গড়ে উঠেছে। প্রিয় দর্শক, আমরা আজ এই পর্যন্তই। সামনের দিনে আরও কোনো পর্ব নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। মোট কত লক্ষ বস্তা আটে?
3,60,000।
3,60,000। এই মালিকের নাম কি?
রহমান বাদশা।
রহমান। ওই রহমানের নাম অনুসারে এই রহমান কোল্ড স্টোর ইউনিট 2, ইউনিট 2।
রহমান ইউনিট, এটা ইউনিট।
ইউনিট 2।
হ্যাঁ, ইউনিট।
আচ্ছা।
ভাইদেরকে জানানো যাইতেছে, বর্তমান এখন কোনো শেডে জায়গা নেই। যদি জায়গা ফাঁকা হয়, তাহলে পরবর্তীতে আপনাদেরকে জানানো হইবে। কৃষক ভাইরা এবং ব্যবসায়িক ভাইরা, আপনারা আলু নিয়ে কেউ আসবেন না এবং আপনাদেরকে জানানো যাইতেছে, পরবর্তীতে জায়গা হলে আপনাদের জানানো হইবে। ভাই সকলে আপনারা দৃষ্টি আকর্ষণ করে শুনবেন এবং যদি না শুনে নিয়ে আসেন, তাহলে নিজ নিজ মাল নিজ নিজ দায়িত্বে রাখতে হবে। কোম্পানি কোনো দায়িত্ব গ্রহণ করবে না। ভাই সব আমার, আপনাদেরকে সকলকে জানানো যাইতেছে, আলু চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের শেডে কোনো জায়গা নেই।
কত লক্ষ বস্তা আটে এখানে?
এটা বলতে পারবো না আমরা।
360।
360 বস্তা, 3 লক্ষ 60।
হ্যাঁ।
3 লক্ষ 60। মালিকের নাম কি?
হয়ে গেছে পঁচাত্তর।
মালিকের নাম কি?
মালিকের নাম মুকুর আল্লাহ।
কোল্ড স্টোরের মালিকের নাম কি?
কোল্ড স্টোরের মহাজন।
হ্যাঁ, নাম কি?
ভদ্রলোক, আমাদেরকে সাহেব, ওনার নাম জানি না আমরা, জানি যে সাহেব, এটা কোল্ড স্টোরের সাহেব।
নাম জানা নাই?
আমাদের জানা নাই।
ঠিক আছে।
আর উপর আল্লাহ হলো মালিক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রহমান কোল্ড স্টোরের যে আলু রাখার যে ব্যবস্থা, তো সেই ব্যবস্থায় কীভাবে কি করা হয় সেটা জানলেন বা জানছেন, দেখছেন। প্রিয় দর্শক, কোল্ড স্টোরটা এইরকম এইরকম চলে গেছে পুরো। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। Cold store Rahman 2 unit 2। প্রিয় দর্শক,
আমার যে তুলে ফাঁক দেখো পড়ে গেছে পাড়া।
প্রিয় দর্শক দেখুন, লক্ষ্যমাত্রার চেয়ে উৎপাদন বেশি আলু। দৃশ্য দেখুন আপনারা প্রিয় দর্শক, শুধু আলু আর আলু, আলু আর আলু, আলুময়, সব কিছু আলুময়। এসো এসো এসো। পাগলাই তো।
গাড়ি হারা গেছে, গাড়ি।
হ্যাঁ, ভালো আছে।
আপনি পারবেন না, দেখেন।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রহমান 2 কোল্ড স্টোর ইউনিট 2 এ আছি। আমরা দেখবো, সব কিছু জানবো। রহমান 2 কোল্ড স্টোর,
চলেন চলেন চলেন।
রহমান 2 কোল্ড স্টোরের দেখেন, আমরা সব কিছু দেখবো। এই যে গাছ টাছ লাগানো আছে, পরিবেশ। রহমান 2 কোল্ড স্টোর তানোর। যায় না তো, যায় না, যায় না।
ভাই, আমাকে ছবি তুলে দেন তো।
রহমান 2 কোল্ড স্টোরের পরিবেশ সেটা দেখুন, পানি ঝর্ণা। রহমান 2 কোল্ড স্টোরের প্রপারেটর স্টোরের ফজলুর রহমান রহমান নামে এই কোল্ড স্টোর স্থাপন হয়েছে প্রায় 20 বিঘা জমির উপর। আপনারা দেখছেন পানি পড়ছে উপর থেকে, চোয়ায় চোয়ায় পানি পড়ছে। এই যে পানি পড়ছে, এ ঠান্ডা ফ্রিজি ফ্রিজি পানি।
আমাকে ছবি তোলেন না।
ওকে, Thank you. প্রিয় দর্শক, আপনারা দেখছেন কি অবস্থা গাড়ি ঘোড়া নিয়ে। বেশি দেরি করো। প্রিয় দর্শক, আলু নিয়ে মানুষ বিপদে পড়েছে। এরকমভাবে সারা দেশে কলকারখানা হলে। আপনি কি বিক্রি করছেন?
কাঁচাগোল্লা।
আপনার বাসা কোথায়?
বাড়ি আমার নাটোর জেলা,
কত করে এলে?
নাটোর।
নাটোর লালপুর।
কত করে এসছে?
নাটোর লালপুর থানা। এ কবে আসলেন?
এই একটু দূরে থেকে কথা বলেন, ওখান থেকে দূরে।
কবে আসলেন?
আসছি আজকে সকালে।
কত করে এসছেন?
ও, কত করে কেজি?
400 টাকা কেজি বেশি।
400।
এক কেজি কত দেবো?
400 টাকা কেজি।
হ্যাঁ
এক কেজি লি কত দেবো?
নাটোরের কাঁচাগোল্লা, পিওর কাঁচাগোল্লা,
কাকা কি বললেন?
পিওর কাঁচাগোল্লা
হাফ কেজি কত দেবো?
হাফ কেজি 180 টাকা দেবেন।
এই স্টোরে।
100 টাকা। 100 দেন, বেচতে পারবেন না, বললি না।
বেচা না হয় ঘুরে নিয়ে চলে যাবো বাড়ি।
আপনার নাম কি
কেন
জানছি?
কেন কি দরকার?
সাংবাদিক সাংবাদিক
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। রাগ করছেন আপনি?
সাংবাদিক।
না না, রাগ করবো কেন? মানে এত কিছু তত্ত্ব নিচ্ছেন এই জন্যে।
রাগ করেন না please. Okay, thank you, thank you. Rahman potato store unit 2 cold store. প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে যারা কাজ করে তারা থাকে এই বিল্ডিংয়ে।
আমি তো কথা কই।
ভালো আছেন? ভালো আছেন?
Rahman cold store.
The Bluetooth device is ready to pair.
এই চলেন বাংলাদেশে। গাইস, আমি আজকে কি আস।
Cold স্টোরটি প্রায় 20 বিঘা জমির উপর প্রায় অবস্থিত। 20 বিঘা জমির উপরে অবস্থিত প্রায় রহমান কোল্ড স্টোর 2। হ্যাঁ, তো আপনারা প্রিয় দর্শক, আপনারা দর্শক দেখুন কীভাবে স্টোরজাত করা হয় আলু কীভাবে স্টোরজাত করা হয় দেখুন প্রিয় দর্শক। আসো প্রিয় দর্শক, এটাতে যানবাহন রাখা হয়, গাড়ি ঘোড়া রাখা হয়। Rahman cold store, Rahman cold store 2 এর মনোরম দৃশ্যগুলো দেখছি আমরা। প্রায় 20 বিঘার উপরে হয়ে যাবে এই জায়গাটি। স্টোর, এটা পটেটো স্টোর। Potato store.
রহমান পটেটো স্টোরে আমরা যন্ত্রাংশ দেখলাম। বস্তার পর বস্তা, বস্তার পর বস্তা, শুধু বস্তা, লক্ষ লক্ষ বস্তা দেখুন।
কি অবস্থা? আর ভিডিও করুন, আর ভিডিও করুন।
আচ্ছা, আপনারা এখানে কত লক্ষ বস্তা আসবে মোটামুটি?
আমরা এগুলো বুঝতে পারবো না, আমি জানি না বাবা কত, আমি জানি না, শুনিনি।
না, টোটাল এমনি একটা আইডিয়া শুনেননি কার মুখে? আচ্ছা,
সাক্ষাৎ নেবেন নাকি? সাক্ষাৎ নেবেন?
হ্যাঁ, আপনার এখানে কত লক্ষ বস্তা আসবে?
এখানে আনুমানিক আমি শুনলাম 5 লাখ আর কি, অনেক 5 লাখ।
5 লাখ? 5 লাখ বস্তা।
এই যে আমার কৃষক ভাই ভালো ভালো জানে, আমার আলু ব্যবসায়িক, তানোরের মধ্যে আলু ব্যবসায়িক, ধান তোর বাড়ি ভালো মানুষ, কিছু বলেন, কিছু বলেন।
কত লক্ষ বস্তা আসতে পারে অনুমান একটা আইডিয়া এই স্টোরে?
কোন স্টোরে? 3 লাখ 30।
হ্যাঁ, 3 লাখ 30।
3 লাখ 30।
আর এই স্টোরের নাম কি?
এই স্টোরের নাম হলো আপনার রহমান ইউনিট 2।
রহমান ইউনিট 2। এই মালিকের নাম জানা আছে?
মালিক তো ফজলুর রহমান।
ফজলুর রহমান। ফজলুর রহমান এই স্টোরের মালিক, এজন্য নাম থুয়েছে রহমান স্টোর।
হ্যাঁ, খুব ভালো মালিক, মালিক খুব ভালো মানুষ।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো মানুষ, হ্যাঁ, এই মালিক খুব ভালো মানুষ। আচ্ছা, দেখুন আপনারা গাড়ি ঘোড়ার কি একটা জ্যাম, গাড়ি ঘোড়ার জ্যাম। তো গাড়ি আছে, ট্রাক্টর আছে, ভুটভুটি আছে, একটা অন্যরকম একটা বিশেষ অবস্থা, একটা কোল্ড স্টোর। হ্যাঁ হ্যাঁ,
আমার ছবি সব।
সবেরই যাবে।
রহমান কোল্ড স্টোর 2 প্রায় 3.5 লক্ষ থেকে 4 লক্ষ বস্তা আসবে। রহমান ফজলুর রহমান স্টোরের মালিকের নাম ফজলুর রহমান, এবং ওই নাম অনুসারে Rahman cold store 2 Tanore potato store.
Rahman cold স্টোরের ভিতরের অংশ।
দেখুন
এই ভাই রে, আর মাল নেন আসেন না।
না, আর এবার শেষ, এবার শেষ, এটা
যেটা আনছি এটা তো মারতে দেন।
না না, আর আসেন না, একটু মালও তুলেন না।
শেষ। আর লিয়ে আলি এসো, আলি এসো। এই মালটা বাইরেরই কোন রকম আর মারা
আমার কাম বন্ধ রে, আপনাকে মাল মারাবো না।
না, না, এটা
আপনি কোন তোমরা কাম বন্ধ রাখো, আমরা বাইরে এসে তারপরে
ডাইরেক্ট মার,
প্রিয় দর্শক, আমরা রহমান 2 কোল্ড স্টোরে আছি। লক্ষ্যমাত্রা হচ্ছে বেশি।
মালের ভিড় একটু কমাই।
ভালো রে, ফ্রেশ না বলি করে ও ভালো হয়। না ব্যাপার চালা যান।
কতগুলো বস্তা আসবে?
এখনো 27,000 মাল উঠবে। আর একটু ফাঁকে দেন।
মোট কতটি বস্তা আসবে এখানে?
মোট 90,000।
সে একজনে বললো 3.5 লক্ষ বস্তা আসবে।
মোট পুরা পুরা পুরা।
হ্যাঁ, 3.5 লক্ষ আসবে, পুরো 3.5 লক্ষ আসবে।
পুরা 3.5 লাখ না বেশি?
না, 3.5 লক্ষ।
3.5 লক্ষের একটু উপরে আটে।
হ্যাঁ, 3.5 লাখ। এই স্টোরের নাম কি?
এটা রহমান সিট
রহমান। ইউনিট কত? Unit 2, unit 2।
unit 2। হ্যাঁ, Unit 2। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you. জি, ভালো আছেন? Thank you.
ভালো করে
Okay okay. Rahman 2 cold store এর লক্ষ লক্ষ বস্তা আসছে। তো প্রিয় দর্শক, আমরা আজকে সেই আলু বিষয় নিয়ে কথা বলবো। এবার আলু নিয়ে কৃষকরা বিপাকে পড়ে গেছে। তো যে একটা লক্ষ্যমাত্রা থাকে, সেই লক্ষ্যমাত্রার চেয়ে একদম কম কম লক্ষ্যমাত্রার চেয়ে একদম উৎপাদন বেশি হতে।
পড়ে গেছে নিচে।
প্রিয় দর্শক এখন জি বস্তার পর বস্তা, বস্তার পর বস্তা, মানুষ হারিয়ে যাবে এর ভিতর দেখছি এরকম অবস্থা। প্রিয় দর্শক, রহমান টু কোল্ড স্টোর আলু আসতেই আছে, বিভিন্ন জায়গা থেকে আলু আসতে আছে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক
ভিডিও করছেন কে?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
সালাম। খালি ভিডিও করছেন দেখছি।
স্যার, আপনার এই কোল্ড স্টোরে কত লক্ষ বস্তা আসবে অনুমানিক? স্যার বলেন, সমস্যা নাই স্যার।
জানিয়েছে। তো আমি এখানকার একজনের সঙ্গে কথা বলবো, আপনি কি এখানে বলতেন মাতলান কিছু বলতেন ভাই, একটু বলেন প্লিজ প্লিজ,
এ আল্লাহ রে, না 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 না,
এই
যে বলেন যে এখানে কত বস্তা আসবে তাও আনুমানিক,
অনুমানিক একটা আইডিয়া।
আমার এখানে 3.5 লাখ।
তাও আনুমানিক। হ্যাঁ, 3.5 লাখ।
3.5 লাখ।
আচ্ছা, ধন্যবাদ। এখানে জানা গেছে,
3.5 লাখ। এটা কি নাম, এই স্টোরের নাম কি? নাম কি স্টোরের?
এ আল্লাহ, আর কি
স্টোরের নাম কি? প্লিজ, সমস্যা নাই।
এগুলো করতে হয় না।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেশের বাইরে কিন্তু অনেক আলু
হ্যাঁ ভালো করে দিল।
ভালো করে তোলেন। কি হবে ইউনিট 2 তা জানি না
এই স্টোরের নাম কি? ইউনিট কি নাম? রহমান। কত লক্ষ বস্তা আসতে পারে অনুমানিক?
আমরা, যাই ওটা কই বলতে পারবো।
আর 36,000-এর মতো লাগে।
না না, এমনি ধারণ ক্ষমতা।
ধরেন কোন দাদা সারে ভালো জানে।
হ্যাঁ, আমরা তো বলতে পারবো সঠিক।
আপনার ছবি তুলি, আপনি শুধু বলবেন, শুধু ছবি তুলে নেই, বলেন।
আরে কত হলে বলি? 3.5 লাখ তো।
3.5 লাখ অনুমানিক, 3.5 লক্ষ লক্ষ বস্তা আসতে পারে এরকম অনুমানিক। আচ্ছা আচ্ছা,
একটু উপরে ধরেন, মাথাতে মাল দিয়ে ভরা, আমারও ঠিক মতো কাজ করে।
কালি দিচ্ছে, এই যে কালি দিচ্ছে, এই যে বস্তা বাড়িয়ে দিলেন।
দুজনই পালান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি রহমান কোল্ড স্টোরে, তানোর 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 পশ্চিম দিকে, তানোর পশ্চিম দিকে।
কি অবস্থা দাও।
রহমান কোল্ড স্টোর তানোর পশ্চিম দিক, তানোর পৌরসভার পশ্চিম দিক, মোহর গ্রামের উত্তর সাইডে, দেবপুর গ্রামের পূর্ব সাইডে, তানোর গ্রামের পশ্চিম সাইডে।
কি সিম দেন তো, নেট পাচ্ছেন না?
তো আমরা আছি রহমান কোল্ড স্টোরে। দেখেন কতগুলো বস্তা আছে, ঢুকছে হাজার হাজার বস্তা। এভাবে জড়ো হতে হতে লক্ষ লক্ষ বস্তা হবে। এই যে লেবাররা বস্তা ঢোকাচ্ছে উপরে। জি প্লিজ প্লিজ, দেখুন লেবাররা যাচ্ছে উপরে, এই যে লেবাররা যাচ্ছে।
নেট দেন না আপনি,
ভাই ভিডিও করেন না।
ভাই আলু লাগবে না বেশি, আলু বেশি লাগবে না।
হ্যাঁ, আলু বেশি লাগবে না।
আর 4 দিন আলু দিলে আমাদের ঘর লোড শেষ। দেখ
নেট দেন, নেট দেন, ডাটা অন করেন। দেখা যায় কি পাচ্ছে না কে পাচ্ছে, মোবাইল বলে মোবাইল পাবো না।
হ্যাঁ দিলাম
কি পাচ্ছে, খরচ হচ্ছে।
দিলাম,
ভাই আপনি সাইডে যান।
প্লিজ।
দে দে, এই একটু নেটই নাই বাড়া।
তো এখানে আপনি এখানে আছেন নাকি?
না না বাড়া
কি আছে এখানে? আচ্ছা এদিকে আসো, লেবাররা এখানে আসো। তো প্রিয় দর্শক, এখানে আমরা জানবো কত লক্ষ বস্তা আটে আর কেমন ভিড় আছে, সেই জিনিসটা আমরা দেখবো, জানবো। লক্ষ লক্ষ বস্তা, লক্ষ লক্ষ বস্তা, লক্ষ লক্ষ বস্তা বা এখানে ধরে।
সাংবাদিক ভাই
ভাই এখানে কত লক্ষ বস্তা আটে?
3 লাখ, 3.5 লাখ।
3.5 লাখ।
80 কেজি পর্যন্ত বস্তা ঢেকে দেওয়ার জন্য আমরা 3 লাখ 4,25,000।
হ্যাঁ, তো কত লক্ষ বস্তা আটবে মোট? 4,25,000 বস্তা আটবে মোট। 4,25,000 বস্তা আটবে এই স্টোর।
এই স্টোরে। এবং আনুমানিকভাবে জানা গেছে 4 লক্ষ।
এবারকার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আলু উৎপাদন হয়েছে তানোর উপজেলায়।
রহমান ইউনিট 2 আলু ভাই লাগবে না, আর 4 দিন ঘর লোড দিলে ঘর শেষ।
হ্যাঁ, কত আলু আসবে তার আনুমানিক?
4 লাখ।
4 লাখের বেশি আসবে না?
না না না, কম।
তাই এই রহমান তো, হ্যাঁ
বস্তা বড় যেহেতু বেশি আলু আসবে না।
Rahman
রহমান
Rahman unit 2।
unit 2, Rahman unit 2 cold store Tanore.
সারা
Rahman unit 2 cold store.
আমার তো কোনো নেট পাচ্ছে না ভিতরে গেলে।
তো প্রিয় দর্শক দেখেন অনেক বস্তা লোড হয়ে আছে, লক্ষ লক্ষ বস্তা। লক্ষ্যমাত্রার চেয়ে উৎপাদন বেশি।
তোমার কাছে বেশি।
হ্যাঁ, লক্ষ্যমাত্রা যা ছিল কে।